তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গুগলে Gemini Nano Banana ব্যবহার করে রেফারেন্স ফটো থেকে একদম রিয়েলিস্টিক পোর্ট্রেট বানানো যায়, যেখানে 100% চেহারা মিল থাকবে। এই ভিডিওতে আমি আপনাদের 5টা ভিন্ন প্রম্পট ব্যবহার করব, কার্লি হেয়ার পোর্ট্রেট থেকে শুরু করে MS GM look, vintage suit look, black and white, dramatic shot, এমনকি 8K photoshoot পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। তো আসলে জেনে নেওয়া উচিত যে আসলে Nano Banana কি। Gemini Nano Banana আসলে গুগলের Gemini 2.5 flash image model, এর কোড নেম। এটা দিয়ে খুব সহজে রেফারেন্স বেস ব্যবহার করে ফেস ম্যাচ রাখা যায়, মানে একই চেহারার মানুষকে আমরা বিভিন্ন স্টাইলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে, স্টাইল চেঞ্জ করে নতুন ভাবে তৈরি করতে পারি। তো কথা না বাড়িয়ে আমি 5টা প্রম্পট আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখে নিন কেমন রেজাল্ট আসে, তারপর অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন স্ক্রিনে যে দেখিয়ে দিচ্ছি। তো আমরা স্ক্রিনে চলে আসলাম। আমরা চাইলে সরাসরি প্লে স্টোর থেকে আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে যে Gemini অ্যাপসটা আছে সেটা ডাউনলোড করে আমরা দুইটা মাধ্যমেই দেখাবো, অর্থাৎ আপনারা মোবাইল থেকে সহজে করতে পারবেন। আপনাদের মোবাইলে যাদের Gemini অ্যাপস আছে আপনারা জাস্ট Gemini অ্যাপসটা ওপেন করে নেবেন, এটার মাধ্যমে করতে পারেন, ওয়েবসাইটে যদি করতে পারেন। আমি দুইটাই দেখাই দিচ্ছি সহজে যাতে আপনারা বুঝেন। এই যে Gemini অ্যাপসটা ওপেন করবেন, এখানে দেখবেন যে 2.5 এটা সিলেক্ট করা আছে কিনা, কারণ এটা সিলেক্ট করা থাকতে পারে 2.5 প্রো। আপনারা জাস্ট এখান থেকে ফ্ল্যাশ অল রাউন্ড আপ 2.5টা সিলেক্ট করে নেবেন। এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টে সাইন ইন করে নিতে হবে। এরপরে কি করবেন,
উপরে ক্রিয়েট ইমেজের উপরে একটা ক্লিক করে নেবেন।
ইমেজের উপরে একটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে গ্যালারি থেকে
গ্যালারি থেকে সবচেয়ে ফেস বোঝা যায় সুন্দর, আপনার ফেস ক্লিয়ার বোঝা যাচ্ছে এমন একটা ফটো সিলেক্ট করে নেবেন। আমি আমার একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি।
তো গ্যালারি থেকে একটা ইমেজ দিবেন, ক্লিয়ার ফেস বোঝা যায় এমন একটা ইমেজ দিবেন। নেওয়ার পরে জাস্ট প্রথম প্রম্পটটা আমরা আপনাদের সেন্ড করে দেখাচ্ছি। প্রথম প্রম্পটটা সেন্ড করে দিলাম, দেখুন রেজাল্টটা। তো here is the image, আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে তৈরি করে দিয়েছি প্রথম প্রম্পটটা। এখন আমরা দ্বিতীয় প্রম্পটটা দেখবো আবার সেম ভাবে আবারও আমরা এখানে ইমেজ আনবো। আবার প্রত্যেকবার ইমেজ দিলে কি হবে, রেজাল্টটা খুব ভালো আসবে। কিন্তু আপনি চাইলে শুধু প্রম্পট দিয়ে সেন্ড করলেও কিন্তু রেজাল্টটা ভালো আসে, সমস্যা নাই। আবারও সেম ইমেজ দিয়ে আমি 2 নম্বর প্রম্পটটা দিয়ে সেন্ড করে দিচ্ছি। এভাবে একে একে আমরা 5টা প্রম্পট দেবো এবং রেজাল্টটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন রেজাল্টটা, জাস্ট এখানে ক্লিক করবেন, আপনারা উপরে যে থ্রি মানে ডাউনলোড আইকনের উপর ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। কি চমৎকার ভাবে আসলে বানিয়ে দিয়েছে, আপনারা দেখুন 100% চেহারা মিল আছে। সেম ভাবে আমরা আবারও একটা ইমেজ দিয়ে আমি 3 নম্বর প্রম্পটটা সেন্ড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আত্মবিশ্বাসী একটা পোস্টার, স্টাইলিশ একটা ভাইব দিচ্ছে, আর ফেস একদম কিন্তু একই আছে।
এখন আমরা আবার পিকচার সিলেক্ট করে 4 নম্বর প্রম্পটটা সেন্ড করে দিচ্ছি।
এটা একদম পুরনো হলিউড মুভির মতো ভাইব দিচ্ছে, তবে মুখ পুরোপুরি আমার রেফারেন্স ফটোর সাথে একদম মিলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এবার আবার আমরা সেই ছবিটা দিয়ে 5 নম্বর প্রম্পটটা, লাস্ট প্রম্পটটা দিয়ে দিচ্ছি।
এটা আসলেই খুব পাওয়ারফুল একটা মুড তৈরি করেছে, আপনারা রেজাল্টটা দেখতে পাচ্ছেন। তো এবার 8K realistic যে ইমেজটা দেখতে পাচ্ছেন, Gemini Nano Banana সব ডিটেইলস ধরে রেখেছে, আমার মুখ পুরোপুরি রেফারেন্সের মতোই রেখেছে। তো কিছু এক্সট্রা কথা বলে দিই যে প্রম্পটে ফেসিয়াল ফিচার্স ডিফাইন করলে যেমন same lips, nose, hair style, likeness আরো ভালো থাকে। একাধিক রেফারেন্স দিলে AI বেশি কনসিস্টেন্ট হয়। এক্সপোর্টের পর চাইলে আলাদা আপস্কেলার দিয়ে ফাইনাল টাচ দিতে পারবেন।
তো মনে রাখবেন, এটা শুধু নিজের ফটো বা আপনার অনুমতি আছে এমন ফটো ব্যবহার করে তৈরি করবেন, অন্য কারো অনুমতি ছাড়া অন্য কারো ছবি দিয়ে কিন্তু এই ধরনের ইমেজ তৈরি করবেন না, এটা একদমই অপরাধ। তো আশা করি আজকে টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগেছে। তো Nano-Banana দিয়ে এভাবে রেফারেন্স ফেস ঠিক রেখে অসাধারণ পোর্ট্রেট তৈরি করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং আরো এরকম টেকনোলজিক্যাল ভিডিও পেতে আমাদের TECH SENSOR চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের কোন প্রম্পটটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আবার দেখা হবে পরের টিউটোরিয়ালে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক সেন্সরের সাথেই থাকুন।